গলা বাড়িয়ে খোলাখুলি করব। সবাইকে মিছিলে পা মেলাতে হবে না, সবাইকে ঝান্ডা ধরতে হবে না, সবাইকে ইনকলাব জিন্দাবাদ করতে হবে না, কিন্তু বিজেপি বিরোধী ভোট যাতে ভাগ না হয় সেটা দেখতে হবে। এই যাদবপুর কেন্দ্রে যদি ভাঙড়ে মস্তানি গুন্ডামি করে ভোট লুট না হতো, তাহলে সিপিআইএম, বামফ্রন্ট, লাল ঝান্ডা পার্লামেন্টে থাকতো, আপনাদের প্রতিনিধিত্ব করত। কি আজান হচ্ছে?
না না না, এখন আবার।
আমি কি অনেকক্ষণ ধরে বলে দিলাম? তাহলে আমি শেষ করে দিলাম। আমি এখনো ভোট দেওয়ার কথা বলিনি তো। যারা এতটা পথ হাঁটলেন আমার সঙ্গে, ঘামে গরমে, প্রার্থীর সঙ্গে, সাধারণত যেখানে মিছিল শেষ হয়ে যায় তারপরে মিটিং চালানো মুশকিল হয়ে যায়, সবাই বাড়ি ফেরত তাড়া থাকে। আবার অনেকে যারা মিছিল হাঁটেননি কিন্তু আশেপাশে যারা আছেন তারা এসে জড়ো হয়েছেন। আমি অনেক দিন ধরে তো মুর্শিদাবাদে ভোটে চলে গেলাম, ভোট ক্যান্ডিডেট ঘোষণার সঙ্গে সঙ্গে অনেক কথা আমার বুকের মধ্যে জমেছিল, মিডিয়া বারবার জিজ্ঞেস করছিল, আমি বলছিলাম না। আজকে আমি অনেকগুলো কথা বললাম, আরো অনেক কথা বলিনি, সব কথা বলা যায় না, কিন্তু আমি এই ঐক্যের আবেদন জানিয়ে যাচ্ছি। রাজনীতিতে কখনো দেরি হয় না, কোনো জিনিস দূর নয়, কোনো জিনিস ইম্পসিবল নয়। আজকে দাঁড়িয়ে পরিষ্কার কথা, বিজেপি বিরোধী ভোট কে ভাঙছে, কেন ভাঙছে? আজকে দাঁড়িয়ে পরিষ্কার কথা, তৃণমূলের কোলে কে দুলছে? আমি বলেছি, যখন বললো যে এত জায়গায় ঘোষণা হচ্ছে প্রার্থী কেন ডায়মন্ড হচ্ছে না, আমি বললাম আমরা অপেক্ষা করছি, শেষ দিন পর্যন্ত অপেক্ষা করেছি। তারপরে প্রতিকূল রহমান যখন ওরা জানিয়ে দিয়েছে, একদম হোয়াটসঅ্যাপে করে জানিয়ে দিয়েছে যে পাঁচটায় আমাদের সম্ভব নয়, বিকাশবাবুকে জানিয়ে দিয়েছে আমরা চার পাঁচটা আসলে সম্ভব নয়, তার মধ্যে প্রার্থী ঘোষণা করে দিয়েছে। তারপরে আমরা আমাদের এসএফআই নেতা প্রতিকূল রহমানকে বললাম তোমাকে দাঁড়াতে হবে, তাতে অনেক দেরি হয়ে গেল। তাও লড়ছে। আজকে আমি গেছিলাম সকালে, সন্ত্রাস মুক্ত আমরা করব, সে ফলতা হোক, বজবজ হোক, সন্দেশখালী হোক আর ভাঙড় হোক, বাংলাকে আমরা সন্ত্রাস মুক্ত করব। যদি বাংলাকে সন্ত্রাস মুক্ত না করতে পারি তাহলে দেশের সন্ত্রাসী আরএসএস কে, বিজেপিকে আমরা তাড়াতে পারবো না। আর এই তৃণমূল বুঝে নিন, দিল্লিতে মাতব্বর আছে, চৌকিদার আছে বলে এরা পোয়া মারো, আমি বলিনি, বিচারপতি অমৃতা সিনহা বলেছেন। অভিষেক ব্যানার্জির এত সম্পত্তি কি করে বাড়লো, কবে বাড়লো? বললেন দু হাজার তেরোর পর থেকে কেন বাড়লো? তৃণমূল তো তৈরি হয়েছিল উনিশশো নিরানব্বই সালে, বাজপেয়ীকে মালপোয়া খাইয়েছিলেন আরো পরে, কেন্দ্রে।
আবার ভোটেই গোটা দেশে বিজেপির দফা রফা হয়ে গিয়েছে। যারা বলছিল চারশো পার, এখন দেশের লোক বলছে মোদিকে তাড়ি পা, আর বিজেপি আর চারশো বলছে না। যে মমতা একদিকে বিজেপির ভয় দেখিয়ে, সিএনআরসির ভয় দেখিয়ে বাংলার মানুষকে তার ভোট দিয়েছিল, আর সেই জন্য ইন্ডিয়া ব্লকে থাকলো না, যেহেতু ভাইপোকে বাঁচাতে হবে, চুরি চুরি করেছে, লুট করেছে, কয়লা পাচার কাণ্ডে, শিক্ষক নিয়োগের দুর্নীতিতে, একশো দিনের কাজের টাকায়, ঘরের টাকা, কালভার্টের টাকা, বিধবা ভাতা, মসজিদ ইমাম ভাতা, প্রতিবন্ধী ভাতা, এমন কোন টাকা রাখেনি, স্কিম রাখেনি যেখানে চুরি করেনি। মিড ডে মিলের চুরি, আইসিডিএস এর খাবার, রেশনের চুরি, রেশন মন্ত্রী আছে না জ্যোতিপ্রিয় মল্লিক জেলের মধ্যে? তাহলে সেখান থেকে এখন আস্তে আস্তে যে কাকুর গলার স্বর, স্যাম্পল নিতে ছ মাস লেগেছিল ইডি সিবিআই, আমাদের বারবার সিজিও কমপ্লেক্সে যেতে হয়েছে আর বলতে হয়েছে তদন্ত করো। তারপরে ছ মাস পরে হাইকোর্ট বলার পরে স্যাম্পল নিয়েছে, চার মাস লেগেছে তার বিজেপি সরকারের, কেন্দ্রীয় সরকারের কেন্দ্রীয় ল্যাবরেটরি, সেখান থেকে রিপোর্ট পেতে। আচ্ছা, আপনারা তো কফ, পেচ্ছাপ, পায়খানা, রক্ত পরীক্ষা করান, চার মাস লাগে রিপোর্ট দিতে কোনোদিন? করোনা রিপোর্টও দুদিনে হয়েছে। তাহলে কাকুর গলার স্বর কত দামি? কারণ ওই গলার স্বর থেকে অভিষেক ব্যানার্জি এই যে সব এঘাট ওঘাট দিয়ে টাকা কালীঘাটে জমা করিয়েছিল, আর সেখান থেকে বিদেশি বান্ধবীদের অ্যাকাউন্টে বিদেশে টাকা পাচার করেছে। সিবিআই ইডি চার্জশিট থেকে যাতে অভিষেকের নাম বাইরে থাকে, বিজেপি নিজেই ওই রিপোর্ট কোর্টে জমা দেয়নি, কোথাও সেন্ট্রাল গভর্নমেন্ট দেয়নি, ইডি সিবিআই দেয়নি। কোথায় কার নানা বাধা আছে আমরা জানি না। সেই অভিষেকের বিরুদ্ধে আমরা বললাম সবাই মিলে এক কাজটা লড়বো, কারণ রাজ্যটাকে সর্বনাশ করে দিয়েছে। এক নেই তো একজন লোক বারোটা বাজিয়েছিল, মমতা ব্যানার্জি পিসি, পরে তার ভাইপোকে তৈরি করছে, সে আরো সর্বনাশ করবে। আপনাদের এমএলএ, আইএসএফ এর নেতা, আমার পরম স্নেহভাজন, কয়েক মাস আগে, তখন ভোটের কোনো কিছু গল্প হয়নি, আমরা টিভি নাইনে দেখলাম আর আরো চ্যানেলগুলোতে দেখলাম, বললো ডায়মন্ড হারবারে আমি লড়বো। আমরা বললাম তথাস্তু। সব মিডিয়া আমাদেরকে জিজ্ঞেস করলো, না কোনো আলোচনা হয়নি, আমি তো এখনো দাঁড়াইনি।